গ্রামের বাড়ি সকালবেলা চলে এসেছি ডাব খেতে। কলকাতার ডাব আর এখানের ডাবের মধ্যে পার্থক্য আছে অনেক। বাবার জন্য একটা নিয়ে এসেছি, মায়ের জন্য নিয়ে এসেছি। ছেঁড়া গেঞ্জি পড়েছিল, পুরো ছেড়ে দেওয়া হয়েছে। এ ছেঁড়া গেঞ্জি, ছেঁড়া গেঞ্জি সব ছেড়ে দেওয়া। এ বল।
Good morning everyone, welcome back to my channel to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। সকাল থেকে স্নান টান হয়ে গেছে। আজকে খুব একটা গরম, মেঘলা মেঘলাও বাইরে আছে, ওই জন্য অনেক বেশি গরম হচ্ছে।
হ্যাঁ, আমি অলরেডি স্নান করে নিয়েছি, মুড়ি খেয়ে নিয়েছি, আজ একটু বেরোবো, ঘাটালের দিকে যাবো, তোমাদেরকে দেখাবো ঘাটালে কোথায় জল হয়ে যায়।
আর এই যে একজন বেরোবে,
সবাই ভাবে ঘাটাল মানেই বন্যা হয়ে যায়, আমার বাড়িতে বন্যা হয়, আমার বাড়িতে বন্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, যেখানে জল জমে সেখানে নিয়ে যাচ্ছি।
এখানে মুড়ি আর ঘুগনি দিয়েছি।
হ্যাঁ, না না না, এই গরম করে না না,
চানাচুর নেবে? আছে শসা দেবো না? চলো খেয়ে দেবো, বেরো। আমি একটু পরে খাবো, এখন খাচ্ছি না।
তাও ভেবে দাও। হ্যাঁ,
মা ওখানে ওই যে মাছ ধুচ্ছে, মা কাকিমা ওই যে মাছ ধুচ্ছে ওখানে। আর দিদিরা আসবে, কাকিমারাও আসবে, এখনো কেউ আসেনি, আস্তে আস্তে আসবে। আমরা তো ফার্স্ট এসেছি, সামনে রথ আছে, সবাই মিলে একসঙ্গে রথের মেলায় বেরোবো, খুব মজা হবে।
হুম, কালকে রথ।
বিয়ের পরে এই ফার্স্ট টাইম রথ দেখবো, মেদিনীপুরের রথ, মানে রথের মেলা।
হ্যাঁ ঠিক, আমি 15 বছর পর, আমি 15 বছর পর দেখবো, 15 বছর।
হ্যাঁ, কত বছর? তাই? তাহলে তো আমি কিছু না, আমি তোমার থেকে আগে দেখে নিচ্ছি তাহলে।
না, এই রথের মেলাতে দাদুর সাথে যেতাম, দাদু লেবু গাছ কিনবেই, পেয়ারা গাছ কিনবেই।
কি এখন বাজে 11:30, এই জাস্ট ব্রেকফাস্ট করে এলাম। ওই যে ওই খেয়েছিল মুড়ি ঘুগনি শসা, ওই একই। তো গরম আজকে প্রচন্ড গরম, মেঘলা মেঘলা হয়েছে তো প্রচন্ড গরম। আজকে মনে হয় জামা কাপড়গুলো যেগুলো ধুয়েছিলাম মনে হয় শুকনো হবে না। তো এখন বসবো কাজে, এডিটিং করবো, এডিটিং শো একটা এডিটিং আছে, এটাও করবো। আর এখানে তো ওয়াইফাই নেই, নেটওয়ার্কে বড্ড সমস্যা হচ্ছে, অনেকটা টাইম লাগবে। কালকে দেওয়ার কথা ছিল, কিন্তু কালকে ওই আসবো বলে মানে হচকচতে হয়ে ওঠেনি দেওয়া। তো আজকে ফাইনালি দেবো, একটু টাইম লাগবে।
এটাই হচ্ছে আমাদের ক্ষীরপাইয়ের বিখ্যাত জিনিস, বাবরসা বলে। কখনো খাইনি আমি। এটা আমাদের এই ক্ষীরপাইয়ের হচ্ছে বিখ্যাত জিনিস। এই হচ্ছে ঘাটালের বন্যা। এটা হচ্ছে খড়ার বলে একটা জায়গা, সেখানে এটা এখন যে জেগে গেছে, এই জায়গাগুলো সব ডুবেছিল। আমি দেখলাম এখানে প্রায় আমার ওপরে এক মানুষ জল ছিল, এক মানুষ এক হাত।
এডিট এই জাস্ট কমপ্লিট করে উঠলাম। আর এই যে উনি একজন এসে গেছে,
বসে গেছি,
বসে হয়ে গেছে, আর আমার দায়িত্ব সব শেষ, ওকে দিয়ে দিয়েছি। আর এই ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে তো, বাইরে বৃষ্টি হচ্ছে তাই না?
প্রচুর নেটওয়ার্ক। হ্যাঁ,
এখন আমরা কেউ খাওয়া দাওয়া করিনি, সব ঘুরছি এখন, বৃষ্টি হচ্ছে।
এখন গল্প চলছে, এখন গল্প চলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বাইরে প্রচন্ড চিৎকার।
শুনতে পাচ্ছ? হয়ে গেছে, আমি এখন বাইরে যাবো। আর এই যে উনি এখন আপলোড করবে। তবে হ্যাঁ, জানি না কখন আপলোড মানে হবে, কখন জানি না পাবলিশ, কারণ নেটওয়ার্ক খুব সমস্যা হচ্ছে আজকে।
হ্যাঁ, এখানে নেটওয়ার্কটা স্লো হয়, এখানে নেটওয়ার্কটা স্লো হয় খুব।
হ্যাঁ, ওটা ওটা ওটাই ওটাই।
রুমের মধ্যে খুব নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, তো এখানে আপলোড এখন কতক্ষণ আগে বসিয়েছি, এখনো 24%। এখন একদম তিনতলা ছাদে যাচ্ছি, এই ছাদে না গেলে এটা হবেই না আপলোড, অনেকক্ষণ সময় নেবে। তবু একটুখানি উঠতে দেখো, এখানে উঠতে 30% হয়ে গেল। ছাদে আসতেই দেখো 44% হয়ে যাচ্ছে, 12 মিনিট। এর আগে কিন্তু দেখাচ্ছিল এটা 40 মিনিট। কি অবস্থা! আমি একাই ওপরে চলে এসেছি, ইকো হচ্ছে, তোমরা তো বুঝতে পারছো। এর ওপরেই ছাদ, একদম একদম চিলে কোঠায় বলতে পারো এসে বসে আছি। এতক্ষণে আপলোড হলো, এবার নিচে যাই, নিচে গিয়ে খাবো। আজকে আবার chicken রান্না হয়েছে, অনেকদিন পরে এসেছি, যখনই আসি তখনই চিকেনটাই রান্না হয়। chicken হয়েছে, তো চলো ভাত খাই, তারপরে গাড়ি নিয়ে বেরোবো। ভেবেছিলাম গাড়িটা একটু আমার সার্ভিস সেন্টারে নিয়ে যাবো, তো সে আর সময় হবে না। যা এখানে বৃষ্টিও অল্প স্বল্প করে ভালোই বৃষ্টি পড়ছে, আর সেই জন্য পাশে এখানে একটা গ্যারেজ আছে, সেই গ্যারেজে বলে এসেছি। লেবু, আলু ভাজা, লবণ পড়ে গেছে অলরেডি। মড়ি নিয়ে এসেছে ভাত দিতে, এত বড় বালতি নিয়ে, পুরো বালতি সমান।
এতজনের আয়োজন তো, তাই বড় বড় বালতি।
ঠিক
আর
পাঁচ মিশালি পড়েছে, মাংস পড়ে গেছে।
তুই কি নিবি আয়?
আর ছোট বাবু মাংস দিয়েছে, দারুণ হয়েছে মাংস।
দারুণ হয়েছে।
ছোট কাকু মাংস দিয়েছে বলে, হ্যাঁ দাও।
বাকিতে বলছে ছবি উঠতে চিন্তা নেই।
এই দেখাও, ছোট কাকু মাংস দিলে ভাই, ছোট কাকু মাংস দিল, এইটা দিল আর এইটা দিল।
এ তুই নষ্ট করি না, তোর ফাইন হবে।
হ্যাঁ এই আমার কাকু মাংস দিয়েছে এইগুলো।
এলে তুই নে।
হ্যাঁ এটা ঠিক আছে।
কাকুর বালতিতে তো নেই তো,
আরে ওতেই হবে, দাঁড়াও না।
এই চালিয়ে দেবে সব।
কাকুকে পরিবেশন করে দিতে হবে বুঝলে, অনেক মাছ দিয়ে দেবে, বৌমাদের জন্য রেখে দেবে অনেক।
এই যে দেশি লেবু, এই লেবুতে রস দেবে
মাছ নিবেনি বলছে,
না না, কাকু মাংস দিয়ে মাংস পাবো।
মাংস পেয়ে সব ভুলে গেছে।
হ্যাঁ মাংস পেলে আর কিছু মনে হয় না।
যেহেতু এরা এখানে মাছ মাংস টাংস খাচ্ছে, তাই বাবারা ওখানে বসেনি, বাবারা বসেছে যে ঘরে। বাবা, কাকু। হ্যাঁ, কি কি মেনু হলো গো জানি না,
মেনু দেখিয়ে দিয়েছি, আলু ভাজা আর ফুলকপি দিয়ে একটা পাঁচমিশালি, তারপর এক মাছ ছিল, মাছ আমরা নিইনি, আর একদম মাংস।
কি কি হয়েছিল? হ্যাঁ,
এরপরেও তো আছে বাকি।
লেবু আছে, মিষ্টি আছে, পায়েস আছে, পায়েস না দই আছে।
হ্যাঁ লেবু আছে, হ্যাঁ
ছোট কাকু বেশ মস্তিতে আছে।
ছোটাও মাংস দিয়েছে, আরো টেস্ট হয়ে গেছে। ছোটাও কনফিউজ কতটা দেবো, কম পড়বে না বেশি পড়বে, সেই জন্য। মাংস সত্যি দারুণ রান্না হয়েছে। এই চাটনিটা খেতে হবে এইভাবে,
লেবু দিয়ে
এই চাটনির মধ্যে একটুখানি লেবু রস দিয়ে দিতে হবে, এই চাটনিটার টেস্ট অন্যরকম হয়ে যাবে।
না দারুণ লাগে খেতে।
চলো মাখিয়ে নাও।
কেমন লাগছে?
দারুণ দারুণ।
শেষ পাতে চাটনি আর পাঁপড়।
পাঁপড় পড়ে গেছে, এরপর আসছে দই মিষ্টি।
ভাই আজকে হাত দিতে পারছে না।
এই পড়েছে দই মিষ্টি আম, আর উঠে খাবো কোল্ড ড্রিঙ্কস। এই এখন চলছে কোল্ড ড্রিঙ্কস পার্টি।
খাবার পর টানা ঘুম দিয়েছিলাম, সারা সব জায়গায় তো বৃষ্টি, আর থেকে থেকে কি করব, তো ঘুমিয়ে পড়েছিলাম। এখন শুনতে পাচ্ছি আওয়াজ, বাইরে খেলছে সব, মানে বাইরে নয় মানে ওপরে ছাদে খেলছে সব। তাই আমি চলে এলাম দলে নাম লেখাতে। ডাকতে গেছিলাম, আমি ফোন করছিলাম বলে চলে এসেছিল। আওয়াজ দেখেছো? কে চোর, কে চোর, কে হলো? এই চোর কে হলো? আমি মনি, আমি খেলছি না, আমি খেলছি না তো, আমি খেলছি না, আরে আমি খেলছি না, খেলতেই হবে, হবে না, আমি খেলছি না, আরে বলছি আমি খেলছি না।
দেখি আমি দেখি তোমাকে। এই বৌদি চল, বৌদি চল, না বৌদি বৌদি।
মনি, এবার ক্যামেরাটা নিই, আমি চলে এসেছি।
কানা মাছি, কানা মাছি, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, নামাও নামাও, সব দেখা যাচ্ছে। ছোটটা ফোন করছে, ধরবো না ধরবো নি, চল যাও।
ডান দিকে সিঁড়ি, ডান দিকে সিঁড়ি, ডান দিকে সিঁড়ি, ডান দিকে সিঁড়ি,
আমি সত্যি বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, ডান দিকে সিঁড়ি, হ্যাঁ
কানা মাছি ভোঁ ভোঁ ছোটকে ধরেছে, এই এসছে, এই এসছে।
এ জর্জ কি আমাকে ফাঁসিয়ে দিল।
এই!
এই পেছনে কি
হ্যাঁ, মুছালিয়েই লোকে ধরে নাও।
এই নাটকে শিশুড়ি দিছে।
নিশ্চয়ই বলতে পারি।
বলো বলো।
বৌদি কি ঝেঁটা দিল গো,
আরে হাত কনকন করে গো, হাত কনকন করে।
বৌদি কি ঝেঁটা দিল।
ঝাড় মার, ঝাড়ু মার, আরেকটু আরেকটু এগিয়ে যাও দিদি, আরেকবার মার ঝাড়ু মার হয়ে যাক।
লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সিঁড়িতে নামলেই চোর, ওই অনুচোর যা।
যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, ডান দিকে, ডান দিকে, ডান দিকে ঘোরো, চট করে ঘুরে যাও।
এই আমার বিয়ে, আমি জল খাচ্ছি।
দাঁড়া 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 দাঁড়া। সুমন ভাইকে, সুমন ভাইকে, সুমন ভাইকে, এই নাকে খোঁচা দি। এই ছেলেটা নাকে চুচুড়ি দিচ্ছিল। দিদি ডান দিকে, বাম দিকে, বাম দিকে, বাম দিকে। আরে এদিকে আসিস না।
সিঁড়ি, যে সিঁড়ি পারবা মানে।
হ্যাঁ যাও যাও, ডান দিক, ডান দিক, ডান দিক, পেছন দিক, ডান দিক, ডান দিক, সরে যাও, সরে যাও, আস্তে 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 যাও, ডান দিক ঢুকো, ডান দিক ঢুকো, পেয়ে যাবে, বাঁ দিক, পেছন দিক, পেছন দিকে পেয়ে যাবে,
সুমন ভাই না,
পেছন দিক সরে যাও, সোজা পেয়ে যাবে। এটা ঠিক নয়।
সুমন ভাই শয়তান।
তো তোমাকে একটা হচ্ছে এ করছিলাম, ইনস্ট্রাকশন দিলাম, ওখানে যে পেজ দেখাবো না খাবো।
তুমি যাও সামনের দিকে এগিয়ে যাও, এগিয়ে যাও, ডান দিকে, এই ডান দিকে, ডান দিকে।
সরে যাও, সোজা সোজা। ঠিক আছে, 5 মিনিট বাদে অঙ্কন চোর।
একবার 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 মামিমাকে ধরবে তো, মামিমাকে।
যাও তো, সরে যাও, সরে যাও, সোজা।
আসো আসো আসো, দেয়াল ধরে, দেয়াল ধরে, বাম দিকে দেয়াল ধরে। ও পাগলি, বাম দিকে দেয়াল ধরে।
দেখে দেখে বোর্ড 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 একবার তো ঠিক বলে, আমি ডান দিকে দাঁড়িয়েছি, কি বড় ধাক্কা, ডান দিক, ডান দিক।
তোমার বাম দিকে, বাম দিকে যাও, যাও, বাম দিকে ঘুরে যাও, বাম দিকে ঘুরে যাও, ঘুরে যাও, বাম দিকে, বাম দিকে ঘুরে যাও। হ্যাঁ যাও যাও যাও, আর একটু ওইদিকে, ওইদিকে, ওইদিকে যাও, পেছনের দিকে, পেছনের দিকে যাও।
পেছন দিকে সবাইকে পাবে, এইদিকে সবাই চলে এসেছে, শুধু সারদা মা বাদ দিয়ে সবাই আছে এখানে। যা সব পালিয়ে গেল।
যাও, ধরো, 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 ওই ছেলেটাকে ধরো।
তোমার জাল এত ছোট, একটা
এইটা, এইটা আমি করবো, এইটা আমি করবো। আমাকে এই করে ফাঁসিয়েছিল, এইটা আমি করবোই।
ও দেখতে পাচ্ছে না, শুধু আমার দিকে না দেখতে পাচ্ছি।
ইয়া ইয়া বাবা, এর এ হাত ওইদিকে দেওয়ালে হাত তুলেছে, এদিকে দেওয়ালে হাত তুলেছে, কেউ পাস করতে পারবে না।
তুই যাবি কি খাবি কি ঝাঁঝে মরে যাবি।
সিঁড়িতে নামলে চোর। হ্যাঁ,
সর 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 না, এই ছেলেটা আমাকে খাটিয়েছিল। এ ভাই সর, হাই মরেছে রে। এই সর।
হ্যাঁ, লেগেছে, জল লেগেছে। অন্ধকারে কেউ ঢোকে?
সে উঠে দরজা বন্ধ করেছে।
আমি দরজাটা বন্ধ করি, কেউ পালাচ্ছে, সবাই লেগেছে।
আরে এ ঘরে তো বুঝতে পারিনি কোথায় কি আছে।
আলো জ্বালবে তো, আমি তো অন্ধকারে আছি। আমি চোখ বেঁধে আছি, তারা আলো বন্ধ করে ঘর ঢুকছে যে আমি দেখে ফেলবো। জল দাও, জল দাও, যাও, উঠো উঠো।
নিচে জানলে।
সন্ধ্যাবেলা ঘাটাল গিয়েছিলাম, সেখান থেকে ঘুরে বেড়েছি। আর এখন বাজে 9:45, আর এখন খেতে বসেছি ভাত। সেবেলা তো তরকারি হয়েছিল, সেই তরকারি অনেকটা বেশি হয়েছে। তো খেয়ে নেবো।
এখন খাওয়া হয়ে গেছে দুজনের। এই যে একজন যে অফিসে কি মেল করার আছে করে দিচ্ছে, আর একজন দেখো, উফ এই ছেলেটা ল্যাপটপ পেলে মানে এদিকে অন্ধকার লাগবে, ল্যাপটপ পেলে মানে একদম ল্যাপটপ কি শুধু ফোনও পেলে একদম সব ভুলে যায়।
একটা কাজ নিয়ে বসেছি। কি হয়েছে বাবা?
চলো আমরা খাবো। আর সেই একই তরকারি ওই বেলাতে যা রান্না ছিল বেশি হয়ে গেছিলো তো ছিল, সেগুলো এই বেলাতে হয়ে যাচ্ছে।
কি কাকাই, কি হয়েছে কাকাই? না কিছু না ওটা বাবা, ওটা কাজ করছি বাবা, একটুখানি কাজ করছি বাবু, ওরকম করতে নেই এটা।
আর রুটি ফুটি কেউ কিছু করেনি, যার রুটি খাওয়ার ইচ্ছে সে মুড়ি খেয়ে নিচ্ছে, মানে সবাই তো আর ভাত খায় না প্রত্যেক দিন। তো হয়ে গেছে, এই যে বাবারও খাওয়া হয়ে গেছে। খাওয়া গেছে তো?
হ্যাঁ,
কি খেলে, মুড়ি না রুটি?
আমি মুড়ি আর তরকারি।
ব্যাস, বাবা রুটি খায় সবসময়, তো আজকে যেহেতু রুটি হয়নি বাবা মুড়ি খেলো।
কাকাই ওটা নষ্ট হয়ে যাবে।
ও বললাম না যে যারা রুটি খায় তারা কিছু মুড়ি খাচ্ছে, ইচ্ছে হলে একটু একটু ভাত খাচ্ছে।